থাকে এবং সবচেয়ে বলবো যে আমরা প্রফেশনালি এই জিনিসগুলো হ্যান্ডেল করে থাকি এবং আমাদের অ্যাচিভমেন্ট রেট অনেক ভালো এবং আমরা গাজীপুরে যতগুলো হত্যাকাণ্ড করেছি, র‍্যাব অত্যন্ত পেশাদারিত্বের সাথে এই ক্লুগুলো উদ্ধার করতে পারছে এবং আসামি গ্রেপ্তার করতে পারছে।
আচ্ছা, এই যে এই ঘটনাগুলো বাড়ছে কেন? কি মনে হয় আপনার কাছে?
এটা আমরা তো তদন্ত, আমরা যেটা করি, আমরা আসামি গ্রেপ্তারের জন্য চেষ্টা করি। এবং এটা আপনার সোশ্যাল অ্যানালিস্টে আমাদের অনেকগুলো ইয়ে থাকতে পারে, আমাদের কারণগুলো অনেকগুলো থাকতে পারে।
গাড়ি লাগাইতে কোন গাড়ি, গাড়ি, গাড়ি।
আপনারা যারা আছেন তারা বেশি ভালো জানেন। আমরা মূলত সীমাবদ্ধতা আসলে আমাদের যে আমরা কোনো ঘটনা ঘটলে সেখানে গিয়ে আসামি গ্রেপ্তারের কথা চেষ্টা করি এবং কিভাবে এটাকে আরও বেশি সর্বোচ্চ পরিমাণে আমরা অ্যাক্টিভ থাকতে পারি, সেই বিষয়টা আমরা মাথায় রাখি। এবং কেন ঘটতেছে এই জিনিসগুলো অ্যানালাইসিসের বিষয় হচ্ছে আপনাদের। আপনারা এটা বেশি আমাদেরকে ফিডব্যাক
না, আপনাদের নিশ্চয়ই একটা হিসাব আছে, আপনারা নিশ্চয়ই
আমাদের প্রফেশনালি যতটুকু আমাদের ট্রেস করা দরকার, সেক্ষেত্রে বলবো যে মানুষ অর্থনৈতিক কারণ হতে পারে, কনফ্লিক্ট হতে পারে, একে অপরের কনফ্লিক্টের কারণে হতে পারে। এটা ছাড়া তো মানুষ তো কনফ্লিক্টের কারণে মারামারি করে। সেই সৃষ্টির শুরু থেকেই কনফ্লিক্ট থেকে, একে অপরের সাথে কনফ্লিক্ট থেকে হানাহানি, স্বার্থের দ্বন্দ্ব থাকতে পারে। এই যে এইগুলোই আর কি।
আচ্ছা, এই যে হানি ট্র্যাপের মতো যে সেক্সুয়াল যে ক্রাইমগুলো হচ্ছে, এগুলোর বিষয়ে কি আপনাদের র‍্যাবের পক্ষ থেকে ফিউচার কোনো প্ল্যান আছে কিনা? যে আসলে এই হানি
দেখেন, আমাদের সমস্ত জায়গাতে আমাদের টিম কাজ করে। আমার সিভিল এবং আমাদের যে সমস্ত পোশাকধারী টহল আছে, তারা কাজ করে এবং আমরা দ্রুততার সাথে এই জিনিসগুলো ট্রেস করতে পারি এবং আমরা রেসপন্স টাইম আমাদের খুব ভালো।